চ্যানেলে স্বাগত বন্ধুরা, আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ করছি ছানার বড়ার ডালনা। তো প্রথমে ছানাটাকে নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, মেখে নিতে হবে ভালো করে যাতে দানা দানা না থাকে। এরপরে আমি নিয়েছি আলু, আলুগুলোকে ভেজে নিয়েছি আর ছানাগুলোকে গোল গোল করে আমি বড়া করে নিয়েছি। বড়ার আকারে সুন্দর করে হাতে একটা করে শেপ দিয়ে নিলাম। এবার মশলা যথারীতি নিয়েছি, সব রকম মশলা, গুঁড়ো মশলা। এবার কড়াইয়ে তেল দিলাম, বড়াগুলো ভাজবো। আর খুব কড়া করে আমি ছানার বড়া ভাজি না, হালকা করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ছানার বড়াগুলো ভাজছি। আর এই রেসিপিটা করার জন্যে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর নিয়েছি লবণ। তো ছানার বড়াগুলো প্রায় ভাজা হয়েই গেছে, এবার আমি তুলে নেব। রেডি ছানার বড়া ভাজা। এবার তুলে নিলাম। অতিরিক্ত ডিপ করে ফ্রাই করে কড়া করে ভাজলে ভালো লাগে না, তো একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নিলেই ভালো লাগবে ছানার বড়া। ছানার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার সব কটা বড়াই আমি তুলে নিলাম। আর যে কটা ছিল সেগুলো এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সব কটা বড়া এবার আমি এবার উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে। এবার উল্টে দিয়ে উল্টো পিঠটা হালকা করে ফ্রাই করে নেব। তো দেখুন আমার বড়া বাটা বড়া ভাজা রেডি। তো এবার কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিলাম। এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম।
টমেটোগুলো একটু নরম হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো একে একে। এই টমেটোগুলো একটু নরমও হয়ে গেছে আর যথারীতি কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একে একে দিয়ে দিলাম। আর একটু চিলি চিলি ফ্লেক্স করে রেখেছিলাম, নিজে বাড়িতেই করে নিয়েছিলাম। আর একটু আদা গ্রেট করে নিয়েছি। তো এগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। সব মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে এবং যতক্ষণ না তেলটা ছেড়ে যায় মশলা থেকে ততক্ষণই মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে এসছে প্রায়। এবার আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। তারপরে এবার আবার একটু কষে নেব। কষে মশলা থেকে তেলটা ছেড়ে গেলে এবার আমি উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করব। একটু হোমমেড গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা কষার সময় দিলে যে উগ্র গন্ধ সেটা অনেক সময় অনেকের ভালো লাগে না, তো সেই গন্ধটা চলে যায়। কষা হয়ে এসছে, এবার হালকা করে একটু জল দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। হয়ে এসছে, তেলটা পুরোটাই ছেড়ে গেছে মশলা থেকে, মশলা থেকে তেলটা প্রায় ছেড়ে গেছে। এবার আমি অ্যাড করছি জল। ছানার বড়ার ডালনা যেহেতু, তাই একটু ঝোল ঝোল ব্যাপারটা হবে। তো এবার ঢাকা দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হুম এবার ঢাকনাটা তুলে দেখলাম আলুগুলো যথারীতি সেদ্ধ হয়েই গেছে। এবার আমি ছানাগুলো বড়াগুলোকে দিয়ে দিলাম। ছানার বড়াগুলো দেওয়ার পরে আর বেশি ফোটাবো না। ছানার বড়াগুলো ঝোলের মধ্যে ভেজা থাকলেই একটা ফ্লেভার এসে যাবে আর বড়ার মধ্যে মশলাটাও ঢুকে যাবে। হয়ে গেছে প্রায় রান্না কমপ্লিট। তৈরি সিম্পল ছানার বড়ার ডালনা। এবার আমি থালাতে ঢেলে নিচ্ছি। রেডি ছানার বড়ার ডালনা। তো এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বন্ধুরা, ভালো থেকো।